হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমরা দেখব ACS Future School এর যে সকল সিক্স থেকে টেন পর্যন্ত যেই কোর্সগুলো আছে, সো এই কোর্সগুলো আমরা কীভাবে বিশেষ ডিসকাউন্টে কিনবো। সো I think আপনারা আমাদের এই ওয়েবসাইটে চলে এসেছেন, এসিএস কোর্স। সো এখানে যদি আমরা এসিএস কোর্সের ওয়েবসাইটে আসেন তাহলে ঠিক প্রথমে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। দেখার পরে এই জায়গায় আপনারা যেই যে ক্লাসের ভর্তি হতে চাচ্ছেন ঠিক এই ক্লাসের ক্যাটাগরিতে ক্লিক করতে পারবেন, অথবা এই হোম পেজে একটু যদি স্ক্রল করেন, সো এখানে কোর্সের একটু ডিটেলস এবং লিঙ্কগুলো পেয়ে যাবেন। সো আমরা যদি একটু নিচে স্ক্রল করি, এইখানে ক্লাস সিক্স একাডেমিক প্রোগ্রামের যত কোর্স আছে, সেভেনের যত কোর্স আছে, সবগুলো এখানে দেওয়া আছে। সো আর বিশেষ মন্তব্য, যারা ফিফটি পার্সেন্ট ইনস্টলমেন্টে ভর্তি হতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যে কোনো সমস্যায় মেসেজ করুন, এখানে ক্লিক করলে আপনারা পঞ্চাশ পার্সেন্ট ইনস্টলমেন্টে ভর্তি হতে পারবেন, এবং যারা বকেয়া পরিশোধ করবেন তারা এই লিঙ্কে ক্লিক করলে আপনারা বকেয়া পরিশোধ করতে পারবেন। সো আমরা এখন দেখব কীভাবে ক্লাস সিক্সে আমরা বিশেষ ডিসকাউন্টে ভর্তি হব। সো এরকম আপনারা আমি একটা দেখিয়ে দিলে আপনারা সবগুলোতেই ঠিক সেমভাবে ভর্তি হতে পারবেন। সো আমরা যদি ক্লাস সিক্সের জন্য ভর্তি হতে চাই, তো আমরা যদি গেট ডিসকাউন্টে ক্লিক করি তো আমরা ACS Future School এর মেইন পেজে চলে আসবো। সো এখানে আসার পরে দেখতে পাবো এখানে বিভিন্ন প্ল্যান আছে। সো এটা হচ্ছে future school diamond pack, future school golden pack. এটা বেসিক্যালি আপনার এগারো মাসের জন্য, এটা ছয় মাস, এটা তিন মাস, এটা এক মাস। সো আমরা কীভাবে ডিসকাউন্টটা পাবো? আপনি যদি এখানে এখনই কি কিনো বাটনে ক্লিক করেন তো আপনারা এই কার্ড পেয়ে চলে আসবে। আসার পরে দেখবেন যে এখানে বারোশো টাকা অটোমেটিক মাইনাস হয়ে গেছে। সো আপনার প্রোমো কোড বসার কোনো হ্যাসেল থাকলো না, জাস্ট আপনি লিঙ্ক লিঙ্কে ক্লিক করলেই আপনি এখানে বারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আর যে কোনো সমস্যায় যে কোনো সমস্যায় আপনারা কীভাবে ভর্তি হতে সমস্যায় বা যেই কোনো সমস্যা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে আপনারা আমাদের টিম আপনাকে দ্রুত রেসপন্স করে আপনাকে ওই যেই কোর্স সমাধান যেই কোর্সে ভর্তি চাচ্ছেন ওই কোর্সে ভর্তি করে দেবো এবং যেই সমস্যায় যে সমস্যা আছেন ওই সমস্যার সমাধান করে দেবো। আজ এতটুকু পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।